একটা গল্প শোনাই। হ্যাঁ, আচ্ছা, গল্পটা সুন্দর তাই না?
জি। জি।
অনেক মানুষ আছে নিজের মধ্যে দোষের অভাব নাই, খালি ইসলামের দোষ ধরে। কার দোষ ধরে?
ইসলামের।
ইসলামের দোষ ধরে। কিন্তু ওই লোকটারই মূলত দোষ, লোকটার ভিতরেই কি মূলত দোষ, কিন্তু সেটা দেখে না, সে শুধু ইসলামের মধ্যে কি করে দোষ ধরে। তো এরকম একটা সুন্দর ঘটনা শোনায়।
জি।
আচ্ছা, এক ব্যক্তি গেছে ডাক্তারের কাছে। কোথায় গেছে?
ডাক্তারের কাছে।
ডাক্তারের কাছে গেছে। ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার ওই ব্যক্তিকে বলল যে তুমি গরুর গোস্ত খাইবা না। কিসের গোস্ত খাইবা না?
গরু।
গরুর গোস্ত খাইবা না, খাসির গোস্ত খাইবা। কয় ডাক্তার আমগো এলাকায় খাসির গোস্ত নাই। তাহলে হাঁসের গোস্ত খাইবা? কয় ডাক্তার আমগো এলাকায় হাঁসের গোস্ত নাই। এরপরে বলে ডাক্তার, ইয়ে ডাক্তার বলে যে মুরগির গোস্ত খাইবা। কয় আমাদের দেশে মুরগির গোস্ত নাই। ডাক্তার কয় পুঁই শাক, লাল শাক, পালং শাক যা আছে এগুলো সব খাইবা। বলে ডাক্তার এগুলো আমগো দেশে নাই। আচ্ছা, এখন ওই লোকটা বাড়িতে আইসা ডাক্তাররা বদনাম করতেছে যে ডাক্তারের সব হারাম করে দিছে, ডাক্তাররা সব কি হারাম করছে। আচ্ছা, ডাক্তার কি হারাম করছে? ডাক্তাররা বলছে শুধু যে আপনি গরুর গোস্ত খায়েন না, আর সব খাইতে পারবেন। কিন্তু ওই লোকটা নিজে বলছে এগুলো আমার এলাকায় নাই, আমার এলাকায় নাই, আমার এলাকায় কি নাই।
নাই।
এখন ডাক্তারের নাম বদনাম ছড়াইছে যে ডাক্তার সব কি করে দিছে, হারাম করে দিছে, ডাক্তাররা সব নিষেধ করেছে, ডাক্তারে কিছু নিষেধ করে না। এরকমভাবে কিছু মানুষ আছে নিজের সমস্যা দেখে না, শুধু বলে ইসলাম এটা হারাম করছে, ইসলাম এটা হারাম করছে, ইসলাম এটা হারাম করছে, মানে শুধু ইসলামের দোষ ধরে। কথা বোঝো নাই?
জি।
তাহলে এরকম কিছু মানুষ আছে নিজের দোষ দেখে না। এক ব্যক্তি রাস্তার পর একটা আয়না দেখছে, আয়না দেখা এখন তার চেহারা দিক তাকায় দেখে তার চেহারাটা কালো দেখা যায়, এই জন্য আয়নাটা সে ফিকে মারা ফালায় ভাঙ্গে ফেলাইছে। কথা বোঝো না? আচ্ছা, এখন আয়নার দোষ না এই ব্যক্তির চেহারাই কালো?
জি।
ব্যক্তির চেহারা কি?
কালো।
তোমার চেহারা যদি কালো হয় আয়নাতে কালো দেখা যাবে না?
জি।
তোমার চেহারা সুন্দর হলে আয়নাতে কি দেখা যাবে? সুন্দর। এখন ওই ব্যক্তি মূলত ছিল কালো, এখন হ্যাঁ চেহারা আয়নাত কালো দেখা যায়, দেখে আয়নাটা ফিকে মারা ফালা দিছে। এখন আয়নার দোষ, আয়নার দোষ না ওই ব্যক্তির দোষ? এরকম কিছু মানুষ আছে নিজের মধ্যে দোষ ওইটা দেখে না, শুধু ইসলামের দোষ ধরতে। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে আপনারা সকলেই লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।